শীতের সকালে গরম গরম ধোঁয়া ওঠা ভাপা পিঠা যদি হয় তাহলে কিন্তু ব্যাপারটা মন্দ হয় না। তাই আজকে আমার ভিউয়ার্সদের কথা চিন্তা ভাবনা করে আজ আমি শেয়ার করতে চলে আসলাম ভাপা পিঠা। ভাপা পিঠা যদি তৈরি হয় ঘরেই আর স্বাস্থ্যসম্মতভাবে, আর বাড়িতে তৈরি করলে কিন্তু একটু সব কিছু বেশি বেশি দিয়েই তৈরি করা যায়, তাই না? আজকে ভাপা পিঠাটা তৈরি হবে একদম দশ মিনিটে। আসসালামু আলাইকুম, সহজ রান্নাবান্না থেকে সকলকে জানাই স্বাগতম। এখানে আমি সিদ্ধ চাল ভাঙিয়ে নিয়ে এসেছি মেশিনে। এই ভাপ ভাপা পিঠার আটা তৈরি করলে ওদের বলে দিলে ওরা এভাবে সুজির মতো করে তৈরি করে দেয়। এটা রোদে শুকিয়ে আমি রেখে দিয়েছি। তো এখানে নিয়ে নিয়েছি গরম পানি। আপনারা চাইলে এটা ডিপ ফ্রিজে ভেজা অবস্থায় রেখে দিতে পারেন। আসলে ফ্রিজে জায়গা স্বল্পতার কারণে আমরা অনেকে রাখতে পারি না, তো আমরা শুকিয়ে এভাবে যদি গরম পানি দিয়ে মাখিয়ে নিই তবেও কিন্তু এই পিঠাটা খুব দ্রুত হয়ে যাবে। আর পরিমাণ মতো লবণ দিয়ে এটা মাখিয়ে আমি এখানে নিয়ে নিয়েছি একটা চালনি। এই ধরনের চালনি কিন্তু আমাদের বাসায় সবারই থাকে। আর এখানে নিয়ে নিয়েছি ভাপা পিঠার তৈরির এরকম ছাঁচ। আর যদি এরকম ছাঁচ না না থাকে আপনারা কিন্তু আপনাদের ঘরে যেরকম ছোট পিরিচ কিংবা বাটি থাকে ওটার ভিতরেও আপনারা তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে নিয়ে নিয়েছি নতুন খেজুরের গুড়। আর নতুন খেজুরের গুড়ের পিঠা কিন্তু সবসময় অনেক বেশি ফ্লেভারফুল, অনেক টেস্টি হয়। তো এখানে নিয়ে নিয়েছি নারকেল, আগে থেকে কুড়ে রাখা ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই নারকেলটাই নিয়ে নিয়েছি। যেহেতু দশ মিনিটে আপনাদেরকে তৈরি করে দেখাবো বলেছি, তো সে যে কথা সেই কাজ। আর এখানে আমি নিয়ে নিয়েছি এরকম পাতলা কাপড়। এখানে পাতলা কাপড়টা নিয়ে এভাবে করে মুড়িয়ে আমি এই চালনির ওপরে দিয়ে দিচ্ছি। আর এই চা এই ধরনের চালনি ব্যবহার করলে কি হয় কি, অনেক সময় ভাপা পিঠা বানাতে গেলে হাতের ভিতরে গরম ছ্যাঁক লাগে। আর আপনি যদি এ ধরনের চালনি ব্যবহার করেন দেখা যায় যে ছ্যাঁকটা লাগবে না। কারণ কি, আপনারা চাউল এই এরকম ছেঁকনিটা উঠিয়ে নিতে পারবেন, উঁচা করে নিয়ে তারপরে পিঠাটা বসিয়ে আবার গরম পানির উপর বসিয়ে দিতে পারবেন। এতে করে আপনার হাত পোড়ার কোনো সম্ভাবনা থাকবে না। তাই আপনারা যদি এভাবে তৈরি করে নিতে পারেন আপনার পা পিঠা কিন্তু একদম এক একটা পিঠা এক মিনিটের মধ্যেই দেখবেন রেডি হয়ে গেছে। আর পিঠাটা গরম গরম অবস্থায় একটু আস্তে তুলবেন, আস্তে তোলার চেষ্টা করবেন, কেননা গরম গরম পিঠাটা অনেক সফট থাকে আর ঠান্ডা হয়ে গেলে পিঠাটা একদম সুন্দর পারফেক্ট হয়ে যাবে। তো এরকম পিঠা এরকম আস্তে আস্তে আমি কি যেভাবে তুলছি আপনারা একটু দেখতেই পাচ্ছেন, আমি একে একে এভাবে করে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আমি এই পিঠাটা কিন্তু নারিকেল ওপরে দিয়ে বানিয়ে নিয়েছি। আর পিঠাগুলো আমার সবগুলো কমপ্লিট হয়ে গেছে। আমি আপনাদের সাথে ভেঙেও শেয়ার করছি। দেখুন পিঠাটা ভিতরে কত সুন্দর পারফেক্ট হয়েছে। তাহলে আর দেরি কেন, দশ মিনিটে তৈরি করে নিন ভাপা পিঠা। তাহলে আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো বাটন প্রেস করে আমার চ্যানেলের সাথেই থাকুন।